জুলাই আন্দোলনের সময় ঢাকার আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন মামলার রাজসাক্ষী সাবেক এসআই শেখ আফজালুল হক। বুধবার ট্রাইব্যুনাল দুইয়ের সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিরের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে ঘটনার লোমহর্ষক বর্ণনা দেন সাবেক এই পুলিশ কর্মকর্তা। এই মামলার ষোলো আসামির মধ্যে গ্রেফতার আছেন আটজন। জবানবন্দিতে আফজালুল বলেন, আশুলিয়ায় থানার সামনে এএসআই বিশ্বজিৎ সহ আরও কয়েকজন পুলিশ সদস্য ছাত্র জনতার মিছিল লক্ষ্য করে সরাসরি গুলি করে। এ সময় কয়েকজন গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তখন ওসি সায়েদ তার ঊর্ধ্বতন কারোর সাথে ফোনে কথা বলছিলেন বলে দেখেন রাজসাক্ষী। পরে ওসি সায়েদের নির্দেশ মরদেহগুলো প্রথমে একটি ভ্যানে এবং পরে পিকআপে উঠায়। এরপর এ বিষয়ে ওসি সায়েদ এএসআই মালেক ও এএসআই বিশ্বজিতের সাথে পরামর্শ করেন। তখন তা দেখে আফজালুল নিজে তার পিস্তল সাথে নিয়ে থানা ত্যাগ করেন। এর দশ দিন পর পনেরো আগস্ট থানায় এসে তিনি অস্ত্র জমা দেওয়ার সময় জানতে পারেন মরদেহগুলো ওসি সায়েদ ও বিশ্বজিৎ সহ অন্যরা পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছেন। সাক্ষ্যে শহীদদের জন্য কিছু করতে না পারার কথা জানিয়ে শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। গত বছরের পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে ছয় জন মারা যান। পরে পুলিশের ভ্যানে তাদের মরদেহ তুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। নৃশংস এই ঘটনার সময় একজন জীবিত থাকলেও পেট্রোল ঢেলে পুড়িয়ে মারা হয়। এ ঘটনায় গত বছরের এগারো সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়।